একবারের কথা, Swami Vivekananda যখন আমেরিকাতে গিয়েছিলেন তখন উনাকে দেখে কিছু লোক ব্যঙ্গ করে জিজ্ঞাসা করেছিল, এই শুনো, তোমার বাকি জিনিসপত্র কোথায়? স্বামীজি উত্তর দিয়েছিলেন, আমার কাছে এটুকুই জিনিসপত্র আছে। তা শুনে কিছু লোক ব্যঙ্গ করে বলল, এটা কেমন সংস্কৃতি, তুমি তো কেবল তোমার শরীরে গেরুয়া চাদর জড়িয়ে রেখেছ, আবার আমরা শুনেছি তুমি নাকি ধর্মসভায় সংস্কৃতি এবং তোমাদের ধর্মের বিষয়ে বক্তৃতা দিতে এসেছ, কি পাগল লোক। এই শুনে কতগুলি লোক ব্যঙ্গ করে বলতে লাগলো, আরে ছাড়ো, গরিব লোক, গরিব দেশ থেকে এসেছে। এত সময় স্বামীজি ওদের কথা চুপচাপ শুনছিল এবং হাসছিল, কিন্তু এইবার স্বামীজি হঠাৎ উগ্র হয়ে পড়লেন, কারণ ওরা স্বামীজির দেশকে নিয়ে ব্যঙ্গ করা শুরু করল। স্বামীজি এবার নিজের রাগকে নিয়ন্ত্রিত করে বলতে লাগল, আমাদের সংস্কৃতি তোমাদের সংস্কৃতি থেকে আলাদা। সত্যি কথা বলতে গেলে তোমাদের সংস্কৃতি হল তোমাদের দর্জিদের দ্বারা তৈরি, আর আমাদের সংস্কৃতি আমাদের চরিত্রের দ্বারা তৈরি। সংস্কৃতি বিষয়ে তোমরা কি জানো, তোমাদের সংস্কৃতি কোনো অসহায় লোককে তার ভেষভূষা দেখে এইভাবে ব্যঙ্গ করা শিখায় নাকি? সংস্কৃতি পোশাকে নয়, চরিত্রের বিকাশে। স্বামীজি ওদের দ্বারা গোটা বিশ্বকে বলে গেলেন যে বাহ্যিক চেহারা থেকে দূরে থাকা উচিত এবং চরিত্রের বিকাশের দিকে মনোনিবেশ করা উচিত।